ওহ, এত লেট করতেছে কেন? ও, এতক্ষণে আসার টাইম হলো,
বসেছো? আরে বসো না, বাসা থেকে তো আসতে হয়। আমার না একটা জিনিস নিয়ে খুব ভয় হচ্ছে জানো।
আবার কি হলো তোমার?
আর আমার হাজবেন্ড, ও তো 6 মাস যাবত ঢাকা আছে, আমার সাথে নেই, কিন্তু আমি না এখন প্রেগনেন্ট। ওর সাথে তো আমার 6 মাস ধরে কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই, কোনো মেলামেশা নাই। এই বাচ্চা তো তোমার, তাই না? যদি এটা ওর কান পর্যন্ত পৌঁছায় তাহলে বুঝতে পারতেছো ব্যাপারটা কি হবে।
আরে
আমরা বরং একটা কাজ করি, ও জানার আগেই তুমি আর আমি বিয়ে শাদী করে কোনো জায়গায় চলে যাই।
আচ্ছা শোনো, তুমি এগুলো নিয়ে কোনো টেনশন করো না। আসছো, চলো একটু রোমান্স করি।
রোমান্স তো করবো, কিন্তু আমার পেটের বাচ্চা।
আর বললাম তো, ওটা নিয়ে তুমি কোনো টেনশন করো না।
তাহলে তুমি আমাকে বিয়ে করছো না? চল। খুব রোমান্স করার শখ, তাই না?
চমৎকার।
তুমি
কেন অবাক হচ্ছিস আমাকে দেখে?
তুমি এখানে কি করে আসলে? তোমার তো ঢাকার বাইরে ছিলে তুমি।
সেটাই তো কথা। ও আচ্ছা, আমি ঢাকার বাইরে ছিলাম, আমি এখানে এই প্রশ্ন করতেছিস কেন? অবাক হচ্ছিস আমাকে দেখে? হ্যাঁ, অবাক তো হবারই কথা। এতদিন ঢাকায় ছিলাম আর তুই তোর এই নাগরের সঙ্গে পরকীয়া চালা যাচ্ছিস। তোকে অনেকবার করে বলেছিলাম যে আমি বেঁচে থাকা অবস্থায় কোনো পুরুষের সঙ্গে তুই কোনো সম্পর্ক রাখতে পারবি না, বন্ধুত্ব না কোনো সম্পর্ক। তুই কি বলতিস আমাকে? জান পরাণ, তুমি ছাড়া আমার জীবনে কেউ নাই, বিশ্বাস করো আমি আর আগের মতো নাই, আমি অনেক ভালো হয়ে গেছি। কিন্তু না, কথায় আছে না, কুকুরের লেঞ্জা কখনো ঘি দিয়ে টানলে সোজা হয় না। কুকুরের অভ্যাস কি জানিস? বড় লোকের বাড়ি খেতে খেতে তার গলাটা বড় হয়ে যায়, রাস্তার মধ্যে যে ঘু পড়ে থাকে না, সেই ঘুটা আবার চাটান দিয়ে খায়। কুত্তা কখনো সোজা হয় না। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোকের অনেক সুনাম শুনেছিলাম, আর মানুষ কান কথা অনেক বলেছে আমাকে, অনেক মানুষ তোর কথা বলেছে যে এই ভদ্রলোকের সঙ্গে তুই মাঝে মাঝেই ঘুরতে যাস, বেড়াইতে যাস, পার্কে যাস, রেস্টুরেন্টে যাস। আমি বিশ্বাস করিনি। আজকে আমার এক ফ্রেন্ডকে ফোন দিয়েছিলাম, সে বলল, বন্ধু তোর বউ তো সেই ফ্রেন্ডের সঙ্গে, মানে এই ভদ্রলোকের সঙ্গে মেলামেশা করতেছে।
আমি চলে আসছি। আসবার পর তুই যখন বাসার থেকে বের হয়েছিস, বাসার গেটের থেকে শুরু করে এই অবধি আমি তোর পিছনে পিছনে আসছি তোকে ধরার জন্য হাতে নাতে। যে আজকে আমি দেখবো আমাকে আরো পাঁচজন যে কান কথা বলেছে এগুলো সত্য নাকি আমার বউটাই সত্য। কিন্তু না, না, আমার বউ সত্য না, আর মানুষ যেগুলো বলেছে সব কথা সত্য। আমি বিশ্বাসই করতে পারছি না এখন। যাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, সেই মানুষটা আমার কথা মতো না চলে তার কথা মতো চলতেছে। তার যখন যেটা ইচ্ছা তখন সেটা করতেছে। কেন? আমি দেখতে শুনতে খারাপ? এই ভদ্রলোকের থেকে আমি দেখতে শুনতে খারাপ? হ্যাঁ, তুই কি বুঝবি? তোদের মতো মেয়েদের না একটা দিয়ে হয় না, তোদের 5-10টা নাং ভাতার লাগে, তাছাড়া তোর শরীরের চাহিদাই মেটে না। লজ্জা করা উচিত তোর। কোন ফ্যামিলির থেকে তোকে তুলে নিয়ে এসেছিলাম আমার ফ্যামিলিতে, ভুলে গেছিস তুই? হ্যাঁ, যাই হোক, এত কথা তোকে বলে লাভ নেই। আর এই যে মিস্টার, আপনাকে বলছি, আপনার কি একটু লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, আপনি জানেন না বিবাহিতা, তারপর ওর সঙ্গে কিভাবে আপনি সম্পর্ক তৈরি করেন? আজকে আপনার বউ যদি অন্য একটা ছেলের সঙ্গে সম্পর্ক করতো, আমার সঙ্গে সম্পর্ক করতো, কেমন লাগতো? উত্তর দেন। জানি কোনো উত্তর আপনার কাছে নাই, আপনাকে বলে কিছু লাভ নেই। শোন, তোকে বলতেছি, আজকের পর থেকে আমার বাসার তুই সীমায় যাবি না। তোর মতো একটা চরিত্রহীনা মেয়েকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। সো তোকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকে না, 7 দিনের মধ্যে ডিভোর্স লেটার তোর বাবা মার হাতে পৌঁছায় যাবে। আর নেক্সট টাইম থেকে আমার কথা ভাববিও না। আর একটা কথা, আজকের পর থেকে আমার বাসার আশেপাশে যেন তোকে না দেখি, তাহলে অবস্থা খুব খারাপ করে দিব।
এই আমার স্বামী তো আমাকে ছেড়ে চলে গেল, এখন কি হবে? চলো না এখন আমরা বিয়েটা করে ফেলি।
বিয়ে? যে মেয়ে কিনা স্বামীকে রেখে অন্য পর পুরুষের সঙ্গে এসব পরকে জড়ায়, তাকে আমি বিয়ে করব? ইম্পসিবল, কোনো দিনও সম্ভব না।
কি বলছো? আমি না তোমাকে ভালোবাসি, তুমি না বললা তুমি আমাকে বিয়ে করবা?
ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে না। তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে বের হয়ে যাও।
তোমার টাকার আমার কোনো প্রয়োজন নেই, তুমি থাকো তোমার।